হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi, আপনাদের জিহাদি আছি Jihadi Coffeewala Facebook page থেকে। আজকে বারিস্তা সম্পর্কে এ টু জেড বা কফি মেশিন বা কফি মেনু সব কিছু নিয়ে আলোচনা হবে। আইকিউ কোশ্চেনও থাকবে আজকের ভিডিওতে। কথা বেশি বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে যে বিগিনার বারিস্তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা নতুন করে বারিস্তা ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন অথবা কেউ কেউ হতে যাচ্ছেন যে বারিস্তা ট্রেনিং করবেন। তবে ট্রেনিং করার আগা আগে আসার পূর্ব মুহূর্তে এই সমস্ত জিনিসগুলো জানা উচিত বা প্রয়োজন। এগুলো আপনি ঘরে বসেই জানতে পারবেন। যেমন আপনি যখন একজন বারিস্তা হিসেবে ইন্টারভিউতে ফেস করবেন, আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। যেমন আপনি কতটুকু গুছালো, আপনি কতটুকু কফি সম্পর্কে নলেজ জানেন এবং আপনি নিজেকে কতটুকু কনফিডেন্ট দাবি করেন, এই সমস্ত বিষয়গুলো আপনার বারিস্তা ক্যারিয়ার শুরু করতে অবশ্যই লাগবে। যেমন আপনি যখন একটা কফি শপে ইন্টারভিউ দিতে যাবেন, আপনাকে নিজের গ্রুমিংটা আগে ঠিক করতে হবে। যেমন চুল কাটা, হাতে নখ বড় রাখা যাবে না, দাড়ি মোছ ঠিকঠাক মতো আছে কি না, নিজের পোশাক কতটুকু ফর্মাল ওয়েতে যাচ্ছেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সবসময় আপনাকে হাসি খুশি থাকতে হবে এবং জানার জন্য ওদের আগ্রহ থাকতে হবে। যেমন আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে what is barista or who is a barista. So barista basically is a simple guy who have happy face, who want to learn more, capable to handle rush and maintaining the coffee shop. এই কাজগুলো যার ভিতরে থাকবে তাকে বলা হয় বারিস্তা। আমি যদি একটু সাধারণভাবে গুছিয়ে বলার চেষ্টা করি, so barista is a person who is mainly working in the coffee shop or cafe, who his or her work basically making coffee to serve to the customer. এই কাজগুলো যে করে তাকে বলা হয় বারিস্তা। একজন বারিস্তা কখনো ইগো প্রদর্শন করতে পারে না। একজন বারিস্তা সবসময় হাসি খুশি থাকতে হয়, জানার জন্য শেখার জন্য সবসময় আগ্রহ থাকতে হবে, নিজেকে শেখানোর জন্য সবসময় চেষ্টা করতে হবে। এর জন্য অনেক ওয়ে আছে। আপনি ইউটিউব থেকে শিখতে পারেন, ফেসবুক থেকে শিখতে পারেন, গুগল থেকে শিখতে পারেন, চ্যাট জিপিটি থেকে শিখতে পারেন। সো এইভাবে আপনাকে শেখার কোনো শেষ থাকা যাবে না। যেমন কিছু বেসিক তথ্য অবশ্যই জানতে হবে, যেমন মিল্ক স্টিমিং কত প্রকার। সাধারণত মিল্ক স্টিম তিন প্রকার, cappuccino, latte and flat white. দুধ গরম করার জন্য কতটুকু তাপমাত্রা মেনটেন করা উচিত আমাদের? ষাট ডিগ্রি থেকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ গেলে সত্তর বা বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস করতে পারেন। এসপ্রেসো মেকিং রেশিও কত? এসপ্রেসো মেকিং রেশিও হচ্ছে ওয়ান is to two. মানেটা কি? এক গ্রাম যদি কফি হয়, দুই গ্রাম হবে লিকুইড। মেশিন বা এসপ্রেসো ক্যালিব্রেশন করে এটাকে আপনাকে আগে থেকেই সেট করে নিতে হবে।
সচরাচর সারা বিশ্বব্যাপী আঠারো থেকে বিশ গ্রাম কফির গুঁড়া ব্যবহার করা হয় এবং লিকুইডটা বের হয় ছত্রিশ এম এল থেকে চল্লিশ এম এল। একটা এসপ্রেসো যা কিনা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে বের করতে হয়। একটা এসপ্রেসোর আবার তিনটা পার্ট থাকে, যেমন হার্ড, বডি অ্যান্ড ক্রেমা। উপরে যে ব্রাউন কালারের লেয়ারটা আমরা সবসময় দেখতে পাই এসপ্রেসোর উপরে, সেটাকে বলা হয় ক্রেমা। মাঝখানে থাকে এসপ্রেসোর বডি আর নিচে থাকে হার্ট, ঠিক আছে। আর এসপ্রেসো হচ্ছে সকল কফির ভিত্তি। এসপ্রেসো ছাড়া কোনো কফি হবে না যদি না সেই কফিগুলা এসপ্রেসো ভিত্তিক হয়। কর্টাডো কাপ সাইজ হচ্ছে নব্বই এম এল থেকে একশো পঞ্চাশ M L. Cappuccino cup size হচ্ছে আইডিয়াল একশো পঞ্চাশ থেকে একশো আশি M L. Flat white cup size হচ্ছে আইডিয়াল একশো পঞ্চাশ এম এল, কোথাও একশো আশি এম এল পর্যন্ত হতে পারে। লাটে কাপ সাইজ হচ্ছে দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট এম এল। ক্যাপাচিনোতে সবচেয়ে বেশি মিল্কের ফোম আমরা ব্যবহার করি, যেটা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। লাটেতে আমরা মিডিয়াম রেঞ্জের মিল্কের ফোম ব্যবহার করি, যেটা পনেরো থেকে বিশ পার্সেন্ট। ফ্ল্যাট হোয়াইটে আমরা সবচেয়ে কম ফোম ব্যবহার করি, যেটা পাঁচ থেকে দশ পার্সেন্ট। এসপ্রেসো আবিষ্কার হয়েছিল ইটালিতে, লাটে আবিষ্কার হয়েছিল ইটালিতে, ক্যাপাচিনো আবিষ্কার হয়েছে ইটালিতে, কিন্তু ফ্ল্যাট হোয়াইট আবিষ্কার হয়েছে অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডে। ফ্ল্যাট হোয়াইট হচ্ছে একটা ব্যালেন্সিং কফি, যেখানে দুধ এবং এসপ্রেসোর একটা মিশ্রণ টেস্ট ফুটে থাকে, যেখানে ফোমের ব্যালেন্সটা কম থাকে, ফোমটা কম থাকে। কিছু মানুষ আগে ক্যাপাচিনো বা লাটে ট্রাই করতো, কিন্তু তারা এরপরে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মানুষেরা চিন্তা করলো যে না, আমরা এমন এক কফি বানাবো যেখানে টেস্ট হতে হবে ক্যাপাচিনোর থেকে লাইট, লাটের থেকে স্ট্রং। তখন তারা ফ্ল্যাট হোয়াইট আবিষ্কার করেছে। এখন কিন্তু জনপ্রিয় কফির মধ্যে সকল দেশেই কিন্তু ফ্ল্যাট হোয়াইট কফিটা থাকবে। যে ব্যক্তি মিল্ক স্টিমিং করতে পারবে সে সবগুলো কফি বানাতে পারবে। শুধু হাতের মধ্যে পিচারটা উপরে নিচু করলেই কিন্তু মিল্কটা ফোম কম বেশি হতে থাকে। মিল্কের সাউন্ড শুনে আপনাকে বুঝতে হবে যে আমার মিল্কের ফোমিংটা ঠিক মতো হচ্ছে কিনা। যেমন যখন আপনি স্টিম ওয়ান্ডের নজেলটা ছাড়েন গরম করার জন্য দুধটাকে, একটা সাউন্ড বের হয়, সেই সাউন্ডের সাউন্ড কিছুটা এরকম, এর মানে হচ্ছে দুধে ফোম হচ্ছে। আবার অনেক সময় দেখবেন যে একটা বাজে সাউন্ড হয় মিল্কের ভিতর থেকে, যেমন, তার মানে তখন আর মিল্কটা ফোমিং হচ্ছে না, জাস্ট গরম হচ্ছে। এইভাবে কিন্তু রিয়েলাইজ করতে হবে আপনাকে। নিজের থেকে যদি চেষ্টা না থাকে, কোনো বারিস্তা ট্রেনার আপনাকে বারিস্তা বানিয়ে দিতে পারবে না, আপনাকে চেষ্টা করতে হবে। আমরা শুধু আপনাকে ওয়ে টু লার্নের একটা রাস্তা বলে দিতে পারি, বাকি রাস্তাকে আপনাকেই দৌড়াতে হবে। এই জন্য বাসায় বসে অধ্যবসায় করতে হবে। কফি সম্পর্কে নলেজ নিতেই হবে, জানতে হবে কোনটা কী কফি, কোনটা কীভাবে বানায়। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে কর্টাডো মেকিং রেশিও কত, আপনাকে বলতে হবে কর্টাডো মেকিং রেশিও হচ্ছে ওয়ান is to one কিংবা ওয়ান is to two. আপনাকে বলতে পারে ক্যাপাচিনোতে কতটুকু দুধ থাকে, আপনি বলবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি এম এল। আপনাকে বলতে পারে যে লাটেতে কতটুকু দুধ থাকে, আপনি বলবেন দুইশো থেকে আড়াইশো এম এল সাধারণত।
ঠিক আছে? যদি আপনাকে বলে ক্যাপাচিনো কীভাবে বানাবো, আপনি বলবেন যে ক্যাপাচিনো কাপটাকে তিনটা ভাগে ভাগ করব। এক ভাগ হচ্ছে এসপ্রেসো, এক ভাগ হচ্ছে দুধ, আর এক ভাগ হচ্ছে দুধের ফোমের সমন্বয়ে। যদি আপনাকে জিজ্ঞেস করে লাটে কীভাবে পার্থক্য করবা ক্যাপাচিনোর সাথে, ক্যাপাচিনো তিন ভাগ করি, এক ভাগ দুধ, এক ভাগ এসপ্রেসো, এক ভাগ ফোম। তাহলে লাটাকে আপনি ছয় ভাগ করবেন, এক ভাগ এসপ্রেসো, চার ভাগ দুধ আর এক ভাগ ফোম, তাহলে পার্থক্য বোঝা যাবে। যদি আপনাকে জিজ্ঞেস করে যে ফ্ল্যাট হোয়াইট কীভাবে মেজার করবা, এক ভাগ এসপ্রেসো, তাহলে আপনি তিন ভাগ দুধ ধরেন আর এক ভাগ ফোম ধরেন, এইভাবে লাটে। যে ব্যক্তি লাটে বানাতে পারবে সে পৃথিবীর সকল কফি বানাতে পারবে। কেন? ক্যাপাচিনো ফ্ল্যাট হোয়াইট বাদে যত কফি আছে ফোমিংটা করতে হয় লাটের মতো মিল্ক স্টিম করতে হয়, যেমন hazelnut latte, vanilla latte, caramel latte, pistachio latte, salted caramel latte, toffee nut latte, honey latte, cinnamon latte, rainbow latte, এইভাবে অনেকগুলো লাটে হয়। পিস্তাচিও লাটে হতে পারে। আরেকটা আছে স্প্যানিশ লাটে। এই কফিটা স্পেনে শুরু হলেও বর্তমানে মিডল ইস্টের দেশগুলো, সৌদি আরবে বিশেষভাবে জনপ্রিয় হচ্ছে স্প্যানিশ লাটে, যা কিনা সুইট কনডেন্স মিল্ক থেকে তৈরি। কিছু কিছু কফি শপে অনেক বেশি পরিমাণে স্প্যানিশ লাটে চলে। সেক্ষেত্রে তারা কি করে, আগে থেকে বানিয়ে রাখে স্প্যানিশ মিক্স। বানিয়ে রাখা বলতে ঠান্ডা দুধের সাথে কনডেন্স দুধ মিক্স করে ফ্রিজে রেখে দেয়, শুধুমাত্র ওই ওই দুধটা ব্যবহার করে স্প্যানিশ লাটে হট অথবা স্প্যানিশ লাটে আইস বানানোর জন্য। যদি একটা রেশিও বলি, একশো গ্রাম দুধের জন্য পনেরো থেকে বিশ গ্রাম কনডেন্স মিল্ক লাগে, তাহলে এক হাজার গ্রাম এক হাজার এম এল দুধের জন্য লাগে আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো এম এল কনডেন্স মিল্ক। তাহলে দুই হাজার এম এল দুধের জন্য লাগে আপনার তিনশো থেকে চারশো এম এল কনডেন্স মিল্ক। বানানোর প্রক্রিয়া খুবই সহজ। আর যেই কফিতে দুধ থাকবে সেই কফিতে অবশ্যই ডিজাইন হবে, যদি না সেটা আইস কফি না হয়। আরেকটা কফি আছে মাকিয়াটো, সৌদি আরবে বলে মিকাতো। মাকিয়াটো হচ্ছে একটা এসপ্রেসো বেস জনপ্রিয় কফি, যেটা হচ্ছে এসপ্রেসো এবং দুধের ফোম থাকে, কোনো দুধ থাকে না। এখানে কিন্তু আবার ডিজাইন করা যাবে না। কর্টাডো কফিতে ডিজাইন করে, যদিও এটা ম্যান্ডেটরি না, তবে আপনি বারিস্তা, আপনি একজন আর্টিস্ট, আপনি এটার উপরে ডিজাইন ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। কফি বিন চার প্রকার, অ্যারাবিকা, রোবাস্তা, লাইবেরিকা, এক্সেলসা। সবচেয়ে অধিক জনপ্রিয় কফি বিন হচ্ছে অ্যারাবিকা। কেন? এটা হচ্ছে সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়, ক্যাফেইনের পরিমাণ কম, স্বাদের দিক থেকে সুইট, মিষ্টি, ব্যালেন্সিং এবং সহজলভ্য, দামের দিক থেকেও মোটামুটি কনসিডারেবল, তবে একদমই কম না। তবে এটা মানুষ পছন্দ করে কফির স্বাদের কারণে। সারা পৃথিবীব্যাপী পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট কফি শুধুমাত্র অ্যারাবিকা কফি বিন। অ্যারাবিকা এই কফি বিনটার প্রথম দর্শন আমরা পেয়েছিলাম ওই সময় নবম শতাব্দীতে ইথিওপিয়া। তখনকার নাম তো আর ইথিওপিয়া ছিল না, অ্যাবিসিনিয়া ছিল। একজন রাখাল ব্যক্তি কফির উদ্পাদক, যাকে আমরা গ্রেটেস্ট কালদি বলে থাকি। আপনারা হয়তো অনেকেই জানেন কফির এই মজার স্টোরি। এরপর হচ্ছে যে আপনার mocha. What is mocha? Mocha হচ্ছে সাধারণত একটা চকলেট বেস মিল্ক কফি, যেইটাতে হচ্ছে আপনার এসপ্রেসোর সাথে চকলেটটা মিশ্রণ করা থাকে। একটা আইকিউ সহজ কোশ্চেন আপনাকে বলে দিই, এখন যে কোনো কফি শপে প্রত্যেক কফিতে সমান এসপ্রেসোই থাকবে, এসপ্রেসো কম বেশি থাকবে না। কিন্তু আপনাকে এসপ্রেসো ক্যালিব্রেশন জানতে হবে। কিভাবে ক্যালিব্রেশন করে আমরা সবসময় ক্লাসে দেখাই, ভিডিওতে দেখাই, বলে থাকি। একটা এসপ্রেসো মেশিনে সাধারণত পাঁচটা বাটন থাকে না। পাঁচ নাম্বার বাটন যেটা প্রোগ্রাম বাটন বা ম্যানুয়াল সেটিং বাটন বলি, ওইটা প্রেস করে ধরে বাকি যে কোনো একটা সুইচ প্রেস করলে এসপ্রেসো ক্যালিব্রেশন হতে শুরু করে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব। এসপ্রেসো ক্যালিব্রেশনটা সহজ, লাগবে একটা ওয়েট স্কেল, লাগবে একটা গ্রাইন্ডার, লাগবে হচ্ছে আপনার একটা এসপ্রেসো কফি মেশিন। প্রথমে প্রোগ্রামার বাটন দুই থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত চাপ দিয়ে ধরে রাখতে হয়। যখন ওই বাটনের লাইটটা আপ ডাউন করে, ওই সময় আপনি কি ডাবল এসপ্রেসো সেটিং করবেন নাকি সিঙ্গেল এসপ্রেসো সেটিং করবেন, যেটাই করেন চাপ দিয়ে ধরবেন। নিচে থাকবে ওয়েট স্কেল, যতটুকু এসপ্রেসো দরকার, ধরুন তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম দরকার, দিয়ে বন্ধ করে ফেলবেন। আবার পাঁচ সেকেন্ড ওয়েট করবেন, আপনার এসপ্রেসো ক্যালিব্রেশন সেট। এটা হচ্ছে মেশিন ক্যালিব্রেশন। আবার অনেক সময় দেখা যায় যে এসপ্রেসো তাড়াতাড়ি পড়ে, এসপ্রেসো দেরিতে পড়ে, তার জন্য আপনাকে গ্রাইন্ডার ক্যালিব্রেশন করতে হয়। কেন? যদি এসপ্রেসো তাড়াতাড়ি পড়ে, এখানে গ্রাইন্ডারে গ্রাইন্ড সাইজে প্রবলেম হতে পারে। যদি গ্রাইন্ড সাইজ যদি মোটা থাকে, যদি একটু এক্সট্রা ক্রস থাকে, তাহলে আপনাকে গ্রাইন্ড সাইজটাকে ফাইন করতে হবে। ফাইন মানে সূক্ষ্ম, ফাইন মানে ছোট, পাউডারের মতো করতে হবে। যেমন এসপ্রেসো আমরা ফাইন গ্রাইন্ড সাইজ ব্যবহার করি। আবার আরেকটা কফি আসে টার্কিশ কফি বা তুর্কিশ কফি, এটা আবার গ্রাইন্ড সাইজ এক্সট্রা ফাইন। আবার আমরা আরেকটা কফি বানাই ভি সিক্সটি, যেটা hand brewed manual black coffee, সেইটার আবার গ্রাইন্ড সাইজ হচ্ছে মিডিয়াম ফাইন, তার জন্য আবার গ্রাইন্ড সাইজ চেঞ্জ করতে হয়। এই জন্য একটা কফি শপে দুই থেকে তিনটা গ্রাইন্ডার থাকে। যেই কফি যেই গ্রাইন্ডার থেকে এসপ্রেসো বানানো হয়, সেই গ্রাইন্ডার দিয়ে আর ভি সিক্সটি বানানো হয় না। কেন? গ্রাইন্ডার যখন চেঞ্জ করবে তখন নিচে ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার ক্যালিব্রেশন করতে হয়, কফি বিন নষ্ট হয়। এই জন্য আলাদা আলাদা গ্রাইন্ডার থাকবে, যেটা আমাদের কাছেও আছে। ভি সিক্সটি কফি কিন্তু অধিক জনপ্রিয় একটা কফি। যারা এখানে শিখছেন বা যেখানেই শিখছেন বা শেখার আগ্রহ প্রকাশ করছেন, ভি সিক্সটি কফি শিখবেন। বর্তমানে মানুষ ম্যানুয়াল পদ্ধতির ব্ল্যাক কফিগুলো খেয়ে অভ্যস্ত।
বাংলাদেশে অতটা পরিচিত না হয়েও বিদেশে কিন্তু অধিক পরিচিত একটা কফি হচ্ছে ভি সিক্সটি, যেটার মেকিং রেশিও হচ্ছে ওয়ান is to fifteen, মানে হচ্ছে এক গ্রাম কফির গুঁড়া হলে পনেরো গ্রাম হচ্ছে গরম পানি। ভি সিক্সটি গরম পানির তাপমাত্রা হচ্ছে এইটি এইট ডিগ্রি সেলসিয়াস থেকে নাইনটি টু ডিগ্রি, কেউ কেউ একটু বেশিও করতে পারেন, তবে অ্যাভারেজ নব্বই ডিগ্রি সেলসিয়াস আমরা বলতে পারি। সো গাইস, ভি সিক্সটি পানিটা আবার তিন থেকে চারটা ধাপে আমরা দেই। প্রথম অবস্থায় আমরা ভি সিক্সটি যখন বানাবো, পানিটা তিরিশ থেকে ষাট এমএল এর মধ্যে দিব। তিরিশ এম এল, নয়তো চল্লিশ এম এল, নয়তো পঁয়তাল্লিশ এম এল, নয়তো পঞ্চাশ এম এল, নয়তো পঞ্চান্ন, নয়তো ষাট। প্রথমবার পানি দিয়ে আমাদেরকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর আবার পানি দিব ষাট থেকে আশি, দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। আবার আশি থেকে নব্বই, দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। আবার ধরেন এরকমই দিয়ে ওয়েট করে আড়াই থেকে তিন মিনিটের মধ্যে, সর্বোচ্চ সাড়ে তিন মিনিটের মধ্যে আপনাকে ভি সিক্সটি কফিটা বানিয়ে শেষ করতে হবে। ভি সিক্সটি কফি কিন্তু আবার আইস করা হয়। যদি ভি সিক্সটি আইস হয়, সেটার মেকিং রেশিও হবে ওয়ান is to সাড়ে সাত, মানে হচ্ছে এক গ্রাম কফির গুঁড়ো হলে সাড়ে সাত এম এল হট ওয়াটার, আর বাকি সাড়ে সাত এম এল কোথায় গেল? ওইটা হয়ে যাবে আইস। ধরেন বিশ গ্রাম কফি যদি আমি ভি সিক্সটি আইস বানাতে ব্যবহার করি, তাহলে গরম পানি হওয়ার কথা তিনশো, যদি আইস হয় তাহলে গরম পানি হবে দেড়শো, আর বাকি কি হবে? ভি সিক্সটির যে কাচের যে কালেক্টর থাকে সেখানে আমরা আগে আইসটা পুট করে নিব, মানে দিয়ে নিব। এরপর পানিটা আমরা দুইবারে তিনবারে দিয়ে দিব, যেটা আমরা দেড় মিনিট দুই মিনিটের মধ্যে বানিয়ে ফেলব। কিছু কফি শপে আবার ক্যামেক্স থাকে, ক্যামেক্স একটা কফি যেটা hand brewed also manual black coffee, যেটারও making ratio one is fifteen sixteen কিংবা সতেরো। প্রসেসটা অনেকটা বি সিক্সটির মতোই, গ্রাইন্ড সাইজটা শুধু পার্থক্য। ভি সিক্সটি গ্রাইন্ড সাইজ যদি মিডিয়াম ফাইন হয়, ক্যামেক্সের গ্রাইন্ড সাইজ হবে ক্রোর্স, মানে ক্রসু, মানে বড় দানা দানা দানা, ওইটাও তিন থেকে চার মিনিটের মধ্যে বানাতে হয়। কফি ছাড়াও কিছু কফি ড্রিঙ্কস থাকে, সরি কিছু ড্রিঙ্কস গরম ঠান্ডা দুইভাবেই থাকে, যেটা অ্যাকচুয়ালি কফি না বাট জনপ্রিয়, যেমন কি মাচা, যেমন কি হট চকলেট। মাচা নিয়ে যদি কথা বলি, এটা একটা এক ধরনের মানে বিশেষ ধরনের গ্রিন টি পাউডার থেকে তৈরি হয় মাচা, যেটা জাপানিজ। মাচা বানাতে দেড় থেকে তিন গ্রাম পাউডার লাগে মাচা, সবুজ কালারের পাউডার। এরপর তিরিশ এমএল এর মতো একটা গরম পানি দেয়, কোনো জায়গায় পঁচিশ এম এল, পঁয়ত্রিশ এম এল, চল্লিশ এম এলও হতে পারে। গরম পানি দিয়ে ভালো করে মাচা উইক্স থাকে, বাঁশের বাঁশের কঞ্চি দিয়ে ভালো করে মিক্স করতে হয়। একদিন ভালো একটা বড় পাত্রে নিয়ে, মানে কাপের কাপে মিক্স করে না, আলাদা একটা পাত্রে নিয়ে মিক্স করবেন ভালো করে। মিক্স করে ওই মাচা মিক্সটা আপনি কাপে কনভার্ট করবেন। এরপর লাটের মতো মিল্ক স্টিম করবেন।
কিছু কিছু জায়গায় দেখেছি মাচার মধ্যে আবার ভ্যানিলা সিরাপ অ্যাড করে, যারা সুইট ব্যালেন্স করে। তবে ভ্যানিলা সিরাপ ব্যবহার না করাই হচ্ছে উত্তম। কেন? মাচা একটা হেলথ বেনিফিট সম্পন্ন ড্রিঙ্কস, যেটা মানুষের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা করে, যেমন ক্যান্সারের ঝুঁকি কমায়, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, মেদ কমায়, ভুঁড়ি কমায়, এরকম অনেক উপকারিতা মাচাতে রয়েছে। এখানে সুগার ছাড়া খাওয়াই উত্তম। লাটের মতো ডিজাইন, মাচা যেমন গরম হবে তেমনি ঠান্ডা হবে। এরপর হট চকলেট হচ্ছে গরম দুধ আর চকলেট, ডার্ক চকলেট পাউডার হতে পারে, চকলেট সিরাপ হতে পারে, চকলেট সস হতে পারে, যেটা হচ্ছে আপনার চলবে, বিভিন্ন দেশে চলেই। খুবই সহজ, চকলেট আর দুধ গরম করে দিলে হট চকলেট হয়ে যায়। এরপর হচ্ছে আপনাকে জানতে হতে পারে মোহিতো। মোহিতো কি? একটা রিফ্রেশিং ড্রিঙ্কস, যেটা বানাতে লেবু পুদিনা লেবু পুদিনা বরফ আর স্প্রাইট সোডা সেভেন আপ আর যে কোনো একটা ফল, ফলের ফ্লেভার বা র ফলও দেওয়া যায়, বা ফলের জুস দেওয়া যায়, বা হচ্ছে যে সিরাপ দেওয়া যায়। মোহিতো খুবই সহজ। লেবুর রস বা লেবুর র অথবা পুদিনা পাতা একটু ম্যাশ করে দিবেন, বা ম্যাশ ছাড়াও দেওয়া যায় মোহিতো। ঠান্ডা একটা রিফ্রেশিং ড্রিঙ্কসের নাম হচ্ছে মোহিতো, খুবই সহজ। আর একটা মিডল ইস্টের জনপ্রিয় কফি বা ড্রিঙ্কস, সরি কফি না, ক্যারক্যাডে বা কারকাদে বা হিবিস্কাস টি। হিবিস্কাস আমরা অনেকে চিনি, জবা ফুল, জবা ফুলের চা যেটাকে বলে ক্যারক্যাডে বা হিবিস্কাস টি। জবা ফুলটা শুকনো অবস্থায় থাকে, যেটা পানিতে ভিজিয়ে রাখতে হয়। কেউ কেউ আগে পানিতে ভিজিয়ে রাখে, কেউ কেউ হচ্ছে যে আপনার গরম পানিতে ইনস্ট্যান্ট ভিজায়, তারপর আইস দেয়, এরপর একটা ফ্লেভার দেয়। সেটা লাল ফ্লেভার যে কোনো কালার হতে পারে, যেমন ডালিমের হতে পারে, র্যাসবেরি হতে পারে, স্ট্রবেরি বা রেড কালারে যদি কোনো সিরাপ থাকে মজা হওয়ার জন্য। এটা হচ্ছে, এটাকে বলে হিবিস্কাস টি, আরবিতে বলে কারকারে, আর আমরা বাংলাদেশে বলতে পারি জবা ফুলের চা বা জবা ফুলের জুস বা জবা ফুলের ড্রিঙ্কস বলতে পারি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হিবিস্কাস, মানে হচ্ছে জবা ফুল পাপড়ি। সেটা দিবেন, সেটা দেওয়ার পরে সেকে পানিটা রাখবেন। ইউটিউবে সার্চ করলেই হবে কারকারে, শিখে যাবেন, টেকনিক্যাল কিছু নাই। এক এক গ্লাসের জন্য দুই তিন গ্রাম লাগতে পারে, চার পাঁচ গ্রাম। ওরা একসাথে অনেকগুলো বানায়, যেহেতু বেশি চলে, পপুলার। কিছু কিছু কফি শপে অনেক পপুলার এই ক্যারকাডে। এরপর আপনাকে আইস ড্রিঙ্কস সম্পর্কে অবগত থাকতে হবে, যেমন ice latte, ice caramel latte, ice hazelnut latte, ice Spanish latte, ice caramel macchiato, এরকম। সো আইস লাটে খুবই সহজ। একটা গ্লাস ওয়ান টাইম আইস নেবেন, নেওয়ার পর হচ্ছে আপনি এখানে দুধ দিবেন আর এসপ্রেসো দিবেন। সকল কফিতে এসপ্রেসো সমান।
আইস কফির দুধ কখনো গরম হবে না, ঠান্ডা দুধ, কোনো ডিজাইন হবে না আইস কফিতে। আইস স্প্যানিশ লাটে ওই যে আগে থেকে বলেছিলাম প্রি মিক্স স্প্যানিশ মিক্সটা ফ্রিজে রাখা থাকে। আইস নেবেন প্রথমে গ্লাসে, ওই মিক্স করা দুধটা দিবেন, এরপর এসপ্রেসো উপরে দিয়ে দিবেন। যদি মিক্স করা দুধ না থাকে এসপ্রেসো লাগে মিক্স করে নেবেন। আইস মকা হতে পারে, এসপ্রেসোর সাথে চকলেটটা মিক্স করে অন the side রাখবেন, আইস দিবেন, দুধ দিবেন। খুবই সহজ, একটু ব্রেনকে যাচাই করার চেষ্টা করেন তাহলেই হয়। আর এইখানে তো প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা আছি, বাসায় বসে আমাদের ভিডিওগুলো অগণিতবার দেখেন, বা আমার না সারা যাদের যারাই এই রিলেটেড কন্টেন্ট তৈরি করে কফির, তাদের ভিডিও দেখেন, নলেজ বাড়বেই। শুধু ব্যক্তিগতভাবে পরামর্শ থাকবে, তিন প্রকারের মিল্ক স্টিমের প্রতি ভালোভাবে নলেজ নেন, ক্যাপাচিনো, লাটে, ফ্ল্যাট হোয়াইট। কফির কাপের পার্থক্য চিনতে শিখুন, কটারু কাপ সাইজ দেখেই যেন বুঝতে পারেন, লাটে কাপ সাইজ দেখেই যেন বুঝতে পারেন, ফ্ল্যাট হোয়াইট কাপ সাইজ দেখেই যেন বুঝতে পারেন। ভিডিও দেখলেই বোঝা যায়। আসলেই সহজ, মনের দিক থেকে একটু সাহস রাখেন, স্পষ্ট ভাষায় কথা বলুন, হাসি খুশি থাকুন, শেখার জন্য আগ্রহ রাখুন, সম্ভব ভাই। আবার কিছু জায়গায় ইতালিয়ান স্টাইল ফলো হতে পারে, যেমন আমরা করি সিঙ্গেল এসপ্রেসো বানাতে আমরা সাত থেকে নয় গ্রাম কফির গুঁড়া থাকে, ডাবল এসপ্রেসো বানাতে আমরা চোদ্দো থেকে আঠারো গ্রাম গুঁড়া থাকে। তবে এখন থাকে না, এখন এসপ্রেসো মেকিং রেশিও হয়ে গেছে ওয়ান is to two. মোটামুটি আমি সব কিছুই নিয়ে আলোচনা করে ফেলেছি। আইস টি থাকতে পারে, আইস টি, আইস টি মানে ঠান্ডা চা, গরম চাকে ঠান্ডায় কনভার্ট করা, আইস দিলেই তো ঠান্ডা চা হয়ে যায়। কিন্তু আইস টি আবার এমনি নর্মাল খেতে মজা লাগে না যদি ফ্লেভার ছাড়া, যেমন peach ice tea, lime ice tea, mango ice tea, kiwi ice tea, apple ice tea, অনেক প্রকারের আইস টি হয়। খুবই সহজ, একটা নির্দিষ্ট পরিমাণের হচ্ছে আপনার সিরাপ দিতে হয়, যেটা তিরিশ থেকে চল্লিশ এম এল। কফি মেশিনের অ্যাক্সেসরিজের নামগুলো শিখুন, যেমন স্টিম ওয়ান কোনটাকে বলে, টেম্পার কোনটাকে বলে, নক বক্স কোনটাকে বলে, পরোটা ফিল্টার কোনটাকে বলে, পিচার কোনটাকে বলে, থার্মোমিটার কোনটাকে বলে, এইগুলো একটু শিখুন। একজন বারিস্তা কখন ভালো বারিস্তা হয় জানেন? প্রতিদিন অনুশীলন, শিখার আগ্রহ এবং ধৈর্যই একজন সাধারণ বারিস্তাকে চ্যাম্পিয়ন বারিস্তা বানায়। সবার জন্য শুভকামনা। আমি আছি জিহাদি, আপনাদের কফির সাহায্যকারী। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিও দেখুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।